Hi friends, welcome to my channel. আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে ক্রোশেটের এই বেবি ফ্রকটি বানাতে হয়। আমি এখানে এটা তিন বছরের বেবির জন্য বানিয়েছি। আমি দুটো পার্টে ভিডিওটি বানিয়েছি, এটা প্রথম পার্ট। তাহলে চলো ভিডিওটি শুরু করি। আমি এখানে ফোর প্লাইয়ের মিক্সড কালার উল নিয়েছি আর আমি এখানে দশ নম্বর ক্রুশে হুক নিয়েছি। প্রথমে আমি একটা স্লিপ not করে নেব এইভাবে। তারপর আমি এখানে তিরানব্বইটা চেন করে নেব। এইভাবে আমি তিরানব্বইটা চেন করব। তিরানব্বইটা চেন আমি করে নিয়েছি। এরপর আমি প্রথম দুটো চেন ছেড়ে তিন নম্বর যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি ডবল ক্রুশে করে নেব এইভাবে। আর প্রথম দুটো চেনকে আমি একটা ডবল ক্রুশে ধরব। এইভাবে আমি এখানে পরপর তেরোটা ডবল ক্রুশে করে নেব। প্রথম দুটো চেনকে আমি কিন্তু একটা ডবল ক্রুশে ধরে নিয়ে এখানে আমি পরপর তেরোটা ডবল ক্রুশে করে নেব। আমি এখানে তেরোটা ডবল ক্রুশে করে নিয়েছি। এরপর এখানে আমি দুটো চেন করব। তারপর এর পরের যে চেনটা আছে ওই চেনের মধ্য দিয়ে ডবল ক্রুশে করে নেব এইভাবে। এরপর আবার এখানে আমি পরপর কুড়িটা চেনের মধ্য দিয়ে কুড়িটা ডাবল ক্রুশে করে নেব। এইভাবে আমি প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করব। এখানে টোটাল আমি কুড়িটা ডাবল ক্রুশে করে নেব। কুড়িটা ডাবল ক্রুশে আমি করে নিয়েছি। তারপর এখানে আবার দুটো চেন, তারপরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে ডবল ক্রুশে করে নেব। এখানে আমি পরপর ছাব্বিশটা চেনের মধ্য দিয়ে ছাব্বিশটা ডবল ক্রুশে করব এইভাবে। ছাব্বিশটা ডবল ক্রুশে করে নিয়ে তারপরে দেখাচ্ছি। এখানে আমি ছাব্বিশটা ডবল ক্রুশে করে নিয়েছি। তারপর ঠিক একই রকমভাবে আবার দুটো চেন, তারপরের চেনের মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে। এখানেও আমি পরপর প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে নেব। এখানে আমি কুড়িটা ডবল ক্রুশে করে নেব। কুড়িটা ডাবল ক্রুশে করে নিয়ে তারপরে দেখাচ্ছি। কুড়িটা ডাবল ক্রুশে করে নিয়েছি। তারপর আবার দুটো চেন, পরের চেনের মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে। এখানে আমি লাস্ট পরপর তেরোটা চেন রয়েছে, তেরোটা চেনের মধ্য দিয়ে তেরোটা ডবল ক্রুশে করে নেব।
আমি এখানে তেরোটা ডবল ক্রুশে করে নিয়েছি লাস্ট। প্রথমে আমরা এখানে দুটো চেনকে একটা ডবল ক্রুশে ধরে নিয়ে তেরোটা ডবল ক্রুশে করেছি, তারপর দুটো চেন, তারপরে এখানে আমি কুড়িটা ডবল ক্রুশে করেছি, তারপর দুটো চেন, তারপর এখানে আমি ছাব্বিশটা ডবল ক্রুশে করেছি, তারপর এখানে দুটো চেন, তারপর আবার কুড়িটা ডবল ক্রুশে, দুটো চেন, লাস্ট তেরোটা ডবল ক্রুশে করেছি। এরপর একটা আমি চেন করব, চেন চেন করে এটাকে আমি ঘুরিয়ে নেব। প্রথম যে ডবল ক্রুশের চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি একটা হাফ ডবল ক্রুশে করে নেব। এইভাবে কাঠির মধ্যে একবার পাক দিয়ে নেব, তারপর উলটাকে বের করে এনে আবার তিনটে ঘরের মধ্য দিয়েই বের করে আনব। এইভাবে আমি হাফ ডবল ক্রুশে করে নেব, প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে হাফ ডবল ক্রুশে করব। আমি এখানে তেরোটা ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা করে হাফ ডবল ক্রুশে করে নেব। এখানে আমি প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে হাফ ডবল ক্রুশে করে নিয়েছি। এরপর এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে একটা হাফ ডবল ক্রুশে করব, তারপর দুটো চেন, আবার ওই একই জায়গাতে আরও একটা হাফ ডবল ক্রুশে করে নেব। এইভাবে এখানে আমাদের কর্নারটা তৈরি হয়ে যাবে। তারপর আবার আমি পরপর প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে হাফ ডবল ক্রুশে করে নেব। এই যে ডবল ক্রুশের যে চেনগুলো রয়েছে এগুলোর মধ্যে দিয়ে আমি হাফ ডবল ক্রুশে করে নেব। আবার এখানে আমি কুড়িটা চেনের মধ্য দিয়ে একটা করে হাফ ডবল ক্রুশে করে নিয়েছি। এরপর এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে একটা হাফ ডবল ক্রুশে, দুটো চেন, আবার ওই একই জায়গাতে মানে ওই যে চেনের যে গ্যাপটা রয়েছে ওটার মধ্য দিয়ে একটা হাফ ডবল ক্রুশে, এইভাবে। তারপর আবার আমি ডবল ক্রুশের যে চেনগুলো রয়েছে ওগুলোর মধ্য দিয়ে একটা করে হাফ ডবল ক্রুশে করে নেব। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। এই যে কর্নারগুলো রয়েছে এখানে আমি এই চেনের যে গ্যাপটা এটার ভেতর দিয়ে একটা হাফ ডবল ক্রুশে, দুটো চেন আর একটা হাফ ডবল ক্রুশে করব। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। লাস্ট আমি এখানে এই যে দুটো চেন করে যে শুরু করেছিলাম এই উপরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে অবশ্যই একটা হাফ ডবল ক্রুশে করে নেব এইভাবে, তাহলে লাইনটা এখানে কমপ্লিট হবে। এরপর আবার এখানে তিনটে চেন এভাবে আমি ঘুরিয়ে নেব। এরপর এখানে পরের যে হাফ ডবল ক্রুশেটা রয়েছে ওটার যে চেন আমরা তার নিচের যে লুপটা মানে এখান দিয়ে, এই তো চেন, এর আমি শুধুমাত্র নিচের যে লুপটা এটার মধ্য দিয়ে ডবল ক্রুশে করে নেব।
এইভাবে। ভালো করে এটা লক্ষ্য করে দেখো, এই তো চেন হাফ ডবল ক্রুশের, এর যে নিচের যে লুপটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি ডবল ক্রুশে করছি এইভাবে। এই নিচের যে লুপগুলো রয়েছে এটার মধ্য দিয়ে আমি একটা করে ডবল ক্রুশে করে নেব এভাবে। এইভাবে আমি পুরো এত দূর পর্যন্ত করব। আমি এখানে প্রত্যেকটা হাফ ডবল ক্রুশের নিচের লুপের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে নিয়েছি। এখানে আমি চেনের আগে পর্যন্ত করেছি। এরপর এখানে এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে করব, দুটো চেন করব, আবার ওই একই জায়গাতে আরও একটা ডবল ক্রুশে এইভাবে। তারপর ঠিক আবার একই রকমভাবে পরের যে ডবল হাফ ডবল ক্রুশেটা রয়েছে এর যে চেন, এই চেন এর আমি নিচের লুপের মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে করে নেব এইভাবে। এইভাবে আমি পরপর প্রত্যেকটা হাফ ডবল ক্রুশের নিচের লুপগুলোর মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে নেব। আবার আমি এখানে পরপর ডবল ক্রুশে করে নিয়েছি। এখানে একটু ভালো করে লক্ষ্য রাখবে, এই যে হাফ ডবল ক্রুশেটা রয়েছে এটা চেনের মধ্য দিয়েও কিন্তু একটা ডবল ক্রুশে করতে হবে এইভাবে। তারপর আবার এখানে আমি চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে করব, দুটো চেন করব, আবার ওই একই জায়গাতে আরও একটা ডবল ক্রুশে। তারপর আবার ঠিক একই রকমভাবে এই যে ডবল হাফ ডবল ক্রুশেটা রয়েছে এটার যে চেন, এই চেন এই চেন এর যে নিচের যে লুপটা এটার মধ্য দিয়ে আমি একটা ডবল ক্রুশে করে নেব। এইভাবে আমি পরপর প্রত্যেকটা হাফ ডবল ক্রুশের নিচের লুপের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করব। এভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। এই যে চেনের যে গ্যাপগুলো রয়েছে এখানে আমি একটা ডবল ক্রুশে, দুটো চেন, আবার একটা ডবল ক্রুশে করব। পুরো লাইনটা কমপ্লিট করে নিয়ে তারপরে আমি দেখাচ্ছি। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এরপর আবার এখানে আমি একটা চেন করব, চেন করে এটাকে ঘুরিয়ে নেব। এরপর আমি এখানে একটা করে হাফ ডবল ক্রুশে করে নেব। এখানে আমি প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে হাফ ডবল ক্রুশে করব, ঠিক এর আগের লাইনের মতো। এইভাবে ডবল ক্রুশের যে চেনগুলো রয়েছে এটার মধ্য দিয়ে হাফ ডবল ক্রুশে করব।
আমি এই যে চেনের যে গ্যাপ রয়েছে এটার আগে পর্যন্ত প্রত্যেকটা ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা করে হাফ ডবল ক্রুশে করে নিয়েছি। এরপর এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এখানে আমি একটা হাফ ডবল ক্রুশে, দুটো চেন, আবার ওই একই জায়গাতে একটা হাফ ডবল ক্রুশে, তারপর আবার আমি প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে হাফ ডবল ক্রুশে করে নেব। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। আমি এখানে পুরো লাইনটা হাফ ডাবল ক্রুশে করে কমপ্লিট করে নিয়েছি। তারপর আবার এখানে তিনটা চেন করব, এটাকে এভাবে ঘুরিয়ে নেব। তারপর আবার আমি এখানে এই যে হাফ ডবল ক্রুশের যে চেনটা রয়েছে ওটার যে নিচের যে লুপটা রয়েছে ওটার মধ্য দিয়ে ডবল ক্রুশে করব। এইভাবে আমি প্রত্যেকটা হাফ ডবল ক্রুশের চেনের নিচের যে লুপটা ওটার মধ্য দিয়ে হাফ ডবল ক্রুশে করে নেব, ঠিক এর আগের লাইনের মতোই। এইভাবে এইভাবে আমি রিপিট করে করেই বুনতে থাকব। মানে একটা লাইন আমি হাফ ডবল ক্রুশে করব, আর একটা লাইনে আমি ডবল ক্রুশে করে নেব। এইভাবে আমি কয়েকটা লাইন করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে অনেকগুলো লাইন বুনে নিয়েছি, এখানে টোটাল এগারো লাইন রয়েছে। এরপর আবার এখানে আমি একটা চেন করব। আগের লাইন আমাদের ডবল ক্রুশে দিয়ে শেষ হয়েছে, তো এই লাইনে আমরা হাফ ডবল ক্রুশে করে নেব। এভাবে এটাকে ঘুরিয়ে নেব। এরপর আমি প্রত্যেকটা ডবল ক্রুশে চেনের মধ্য দিয়ে একটা করে হাফ ডবল ক্রুশে করে নেব। প্রথমে ডব হাফ ডবল ক্রুশেটা আমি এখানে চেনের মধ্য দিয়ে করেছি। এরপর আমি এই ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা করে হাফ ডবল ক্রুশে করে নেব। আমি এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এর আগে পর্যন্ত করব। আমি এখানে এই চেনের গ্যাপের আগে পর্যন্ত করে নিয়েছি হাফ ডবল ক্রুশে। এরপর আমি এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে একটা হাফ ডবল ক্রুশে করে নেব। তারপর এখানে আমি দুটো চেন করব, আর এখানে আমি কোনো কিছু করব না, একদম এই যে মাঝের যে পার্টটা রয়েছে এটা পুরো বাদ দিয়ে দেব। তারপর এখানে মানে পরের যে চেনের যে গ্যাপটা রয়েছে সেখানে আমি হাফ ডবল ক্রুশে করে নেব এইভাবে। তারপর আবার আমি এখানে প্রত্যেকটা ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা করে হাফ ডবল ক্রুশে করে নেব। এখানেও আমি এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এর আগে পর্যন্ত করে নেব। আমি এখানে প্রত্যেকটা ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা করে হাফ ডবল ক্রুশে করে নিয়েছি। এরপর এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এখানেও ঠিক একই রকমভাবে একটা হাফ ডবল ক্রুশে করে নেব। তারপর দুটো চেন করব। তারপর এখানে আমি আর কোনো কিছু করব না, একদম এই যে মাঝের যে অংশটা এটা বাদ দিয়ে দেব। এর পরের যে চেনের যে গ্যাপটা রয়েছে এখানে গিয়ে আমি হাফ ডবল ক্রুশে করব।
এইভাবে। তারপর আবার ঠিক প্রত্যেকটা ডাবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা করে হাফ ডাবল ক্রুশে করে নেব। এইভাবে আমি এই লাইনটা কমপ্লিট করব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এরপর আবার এখানে আমি তিনটে চেন করব, তিনটে চেন করে এটাকে এভাবে ঘুরিয়ে নেব। এরপর আমি এখানে পরপর দুটো হাফ ডাবল ক্রুশের চেনকে ছাড়বো, তারপরের যে হাফ ডাবল ক্রুশের চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি তিনটে ডাবল ক্রুশে করে নেব। এইভাবে একই চেনের মধ্য দিয়ে তিনটে ডাবল ক্রুশে, তারপর দুটো চেন, আবার ওই একই জায়গাতে তিনটে ডাবল ক্রুশে। এখানে আমি একটা চেনের মধ্য দিয়েই তিনটে ডাবল ক্রুশে, দুটো চেন, আবার তিনটে ডাবল ক্রুশে করেছি এইভাবে। তারপর আবার আমি দুটো চেন ছাড়বো, তার পরের চেনের মধ্য দিয়ে একটা ডাবল ক্রুশে করে নেব। তারপর আবার আমি দুটো চেন ছাড়বো, তার পরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে ঠিক একই রকমভাবে তিনটে ডাবল ক্রুশে, দুটো চেন, আবার তিনটে ডাবল ক্রুশে করব। তারপর এখানে আমি আবার দুটো চেন ছেড়ে পরের চেনের মধ্য দিয়ে একটা ডাবল ক্রুশে করে নেব। দুটো চেন ছাড়বো, তারপরের চেনের মধ্য দিয়ে তিনটে ডাবল ক্রুশে, দুটো চেন, আবার ওই একই জায়গাতে তিনটে ডাবল ক্রুশে। তারপর আবার দুটো চেন ছেড়ে পরের চেনের মধ্য দিয়ে একটা ডাবল ক্রুশে, আবার দুটো চেন ছেড়ে তারপরের চেনের মধ্য দিয়ে তিনটে ডাবল ক্রুশে, দুটো চেন, আবার ওই একই জায়গাতে তিনটে ডাবল ক্রুশে। তারপর এখানে আমি দুটো চেন ছাড়বো, এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এই চেনের গ্যাপের মধ্য দিয়ে আমি একটা ডাবল ক্রুশে করে নেব এইভাবে। তারপর আবার আমি এখানে দুটো চেন ছেড়ে তারপরে চেনের মধ্য দিয়ে তিনটে ডাবল ক্রুশে করব, দুটো চেন করব, আবার ওই একই জায়গাতে তিনটে ডাবল ক্রুশে।
তবে আমি এই চেনের আগে পর্যন্ত করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে চেনের আগে পর্যন্ত করে নিয়েছি। এখানে আমাদের লাস্ট তিনটে ডবল ক্রুশে দুটো চেন, আবার তিনটে ডবল ক্রুশে হয়েছে। এরপর আমি এখানে দুটো চেন ছাড়বো হাফ ডবল ক্রুশের, তারপর এখানে এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে করে নেব। ঠিক একই রকমভাবে পরের দুটো চেন ছাড়বো, তার পরের চেনের মধ্য দিয়ে তিনটে ডবল ক্রুশে, দুটো চেন, আবার ওই একই জায়গাতে তিনটে ডবল ক্রুশে, তারপর আবার দুটো চেন ছেড়ে পরের চেনের মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। আমি বাকিটাও কমপ্লিট করে নিয়েছি। তোমরা দেখো লাস্ট এখানে একটা ঘর রয়ে গেছে, তো আমি ওই একটা ঘরের মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে করে নেব। মানে আমি এখানে দুটো ডবল ক্রুশে দিয়ে লাইনটা শেষ করেছি।
আজ আমি এতটাই দেখালাম, বাকিটা আমি সেকেন্ড পার্টে দেখিয়ে দেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।